আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যাদের নামে মামলা আছে তারা ছুটিতেও যেতে পারে না বা ফাইনাল এক্সিটেও দেশে একেবারে যেতে পারে না, যতক্ষণ পর্যন্ত মামলা নিষ্পত্তি না হয় ততক্ষণ পর্যন্ত। আর বিশেষ করে বর্তমান সময়ে সবচেয়ে বেশি মামলা খাচ্ছে প্রবাসী বাংলাদেশিরা সিম কিনে। ইতিমধ্যে কয়েকশো যারা ভুক্তভোগী মামলা খেয়েছে তারা আমাদেরকে আবেদন করতেছে বা আমার কাছে পার্সোনালভাবে কিছুক্ষণ আগেও একজন ফোন করেছে, তার নামে প্রায় পঞ্চাশ হাজার রিয়ালের মামলা হয়েছে সৌদিতে। কিভাবে হয়েছে, কোথায় থেকে হয়েছে সে নিজেও বলতে পারে না। শুধু সে এতটুকুই বলতেছে আমার মোবাইলে এস এম এস আসছে এবং আমার মোবাইলে বেশ কয়েকটা সিম ওঠানো ছিল। তো ওই মামলাটা উনি দূতাবাসে গেছে, আইন সহায়তাকারী যিনি আছে তার কাছে, উনিও ওনাকে পরামর্শ দিয়েছে যে ভালো একজন বিজ্ঞ উকিল ধরে মামলাটা দ্রুত নিষ্পত্তি করার জন্য। ওনার ছুটি লেগেছিল দেশে যাওয়ার জন্য, কিন্তু ছুটি লাগে নাই, টিকিট মিকিট সব কেটেছিল, কিন্তু দুর্ভাগ্য সে যেতে পারে নাই দেশে। এমন অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশি যারা বিভিন্ন জায়গা থেকে সিম কিনে অটোমেটিকলি তাদের নামে মামলা হয়ে যাচ্ছে। কারণ এই সিমের যে বিলগুলো আসতেছে, এই বিলগুলো না দেওয়ার কারণে কিন্তু কোম্পানি থেকে মামলা করে দিচ্ছে। তো যারা সৌদি আরবে আসেন বা সৌদি আরবে আসবেন অথবা সৌদি আরবে অবস্থান করতেছেন, আপনারা সকলেই যে কোনো সিম সরাসরি মোবাইল কোম্পানির অফিস থেকে কিনবেন, অন্য কোথাও থেকে কিনবেন না। এক দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার কোনো ওটিপি আসলে মোবাইলে কিংবা ব্যাংক কার্ডের কোনো কিছু কাউকে তথ্য দিয়ে শেয়ার করবেন না। সেটা হোক আপনার ব্যাংক কার্ডের ওটিপি অথবা আপনার যে কোনো ওটিপি, ইমেল ইমেল পাসওয়ার্ড বা কোনো তথ্য কাউকে দেবেন না। কারণ এরকম ভুক্তভোগী হয়তো হাজার হাজার লোক হবে প্রবাসী বাংলাদেশি।
आज तो लगता है चांस नहीं मिलेगा चलाने का, चला चलाने का चांस नहीं मिलेगा आज लगता है।
তো এই বিষয়টা আমরা আসলে এখন পর্যন্ত শুধুমাত্র আমি একটা ভিডিও আপলোড করাতে প্রায় তিন থেকে সাড়ে তিনশো চারশো লোক ভুক্তভোগী ইতিমধ্যেই আমরা
है ना, नौ हो गया, छोटा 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 वाला है ये।
वो अभी उसके पास उतार के वो पानी एक जगह में रखना,
আমি দেখছি এবং আমাকে অনেকে কমেন্ট করতেছে, পার্সোনালভাবে ফোন দিতেছে।
वही तो है, मतलब
वो उतार के रखा है।
তো যতক্ষণ পর্যন্ত মামলা থাকবে ততক্ষণ পর্যন্ত
साथ में चला जाएगा।
निकल गया ना, वो लोग के साथ ही रुक के करो ना।
কিন্তু দেশে যেতে পারবেন না, যার জন্য আপনারা সিম কেনার আগে সাবধান।
है, काम बिना काम के भीतर
অর্থাৎ আপনারা যদি সিম
काम
बैठ के कोई फायदा नहीं है।
কিনতে হয় মোবাইল কোম্পানির অফিস থেকে গিয়ে সিম কিনবেন।
वही काम है ना, बालू का खत्म हो जाएगा, बालू के पीछे से सामान देते जाओ, इधर आएगा।
ধন্যবাদ।